তো মা এখানে এসছে সকাল সকাল আম কুড়োতে। মা আম পড়েছে? এই তো মেলাগুলো পড়ছে। এই তো তোমরা দেখো কত পাকা আম পড়ে গেছে। আর এই আমটা না খেতে কিন্তু দারুণ। আর সেখানে বড় আম পড়েছে গো, আর সে তো বড় আম, এতগুলো পাকা আম পড়েছে। দাও কিন্তু ধরিয়ে দাও আমাকে। আচ্ছা দাঁড়া দাঁড়া এক মিনিট। বাবা মেলা দাম। দেখো বন্ধুরা এতগুলো পাকা আম পড়ে গেছে। এই যে আমটা না, এটা বলছি না, এটা একটু বড় সাইজ, এই আমটা থেকে এই ছোটো সাইজের যে এই আমটা, ওহো খেতে কিন্তু খুব মিষ্টি, এত মিষ্টি তোমাদের কি বলবো, দেখতে ছোটো বাট মিষ্টি খুব। আর এটা তো তোমরা জানো কত বড় আমটা, এখনো পাকার সময় হয়নি, কিন্তু এই যে দেখো এইখান থেকে কেটে পড়ে গেছে, একা একাই পড়ে গেছে। মা এখনো দেখছে আর আম পড়েছে কিনা। ও জুতো খুলে দিয়ে গেছো কাদা। এই যে আমগুলো ঝুলছে, এই আমগুলোর কথাই বলছি, এগুলো কিন্তু খুব মিষ্টি। আর এপাশে যে আমগুলো প্রায় একই রকম দেখতে, কিন্তু এগুলো এতটা মিষ্টি না, মিষ্টি বাট এতটা নয়। তো ঘুম থেকে উঠলে মার এটাই আগে ডিউটি থাকে যে কটা কি পাকা আম পড়েছে কি ব্যাপার, গাছের আম গাছের তলায় তলায় ঘোরা, এটাই হচ্ছে ডিউটি থাকে, তাই তো। তো মেয়েকে সকাল সকাল একটু ছোলা ছাতু বানিয়ে দিচ্ছি। এই যে দেখো লবণ চিনি দিয়ে করে দিয়েছি, এখন একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি যাতে স্মেলটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এই যে অল্প করেই লেবু রসটা দিচ্ছি। প্রত্যেকদিন দুধ বিস্কুট দিই, আজকে ভাবলাম যে না বাড়িতেই যখন আছে একটু ছোলার ছাতু করে দেওয়া যাক, একটু মোটা করে ছোলার ছাতু করে দিলাম। তো খেয়ে দেখি কেমন হয়েছে। হুম ঠিকই আছে। আর আমাদের জন্য হচ্ছে চা, এই যে আমার আর মায়ের জন্য এখানে চা বসিয়েছি, চাটা ফুটছে।
তো যাই হোক, জলখাবার খেয়ে মেয়েকে পড়িয়ে এই যে এখন বাবাকে বললাম যেটা নারকেল ছাড়িয়ে দিতে, কারণ রান্না করব। তো এখানে একটা নারকেল, অনেকগুলো নারকেল কিন্তু এবারে গাছ থেকে পাড়া হয়েছে, অনেকগুলো নারকেল, মানে পাড়া হয়নি, একা একাই খসে খসে পড়ে গেছে শুকনো হয়ে যেতে। কিন্তু দেখো দুর্ভাগ্যবশত এই নারকেলটা কিন্তু পচা ছিল, মানে যখন ছাড়াচ্ছিল তখন হালকা করে গন্ধ বেরোচ্ছিলো। বাবাকে বললাম, বাবা ওই নারকেলটা মনে হয় নষ্ট হয়ে গেছে। তো বাবা সত্যি যখন ফাটিয়ে দেখলো না নারকেলটা নষ্ট হয়ে গেছে। তো কী আর করা যাবে, আর একটা ফাটানো হচ্ছে, দেখা যাক এর ভিতরে ভালো নারকেল বেরোয় না খারাপ, ভালো না খারাপ দেখা যাক। তো কিন্তু ভালোই ছিল।
বেশি কিছু রান্না করিনি, গিমা শাক, চিংড়ি মাছ, আলু বেগুন দিয়ে একটা মাখা মাখা একদম ভাজা ভাজা টাইপের একটা চচ্চড়ি করেছি। গিমা শাক কিন্তু এই সময়টা গরমের সময় খেতে ভালো যেরকম লাগে সেরকম উপকার শরীরে। আর করেছি এখানে চিংড়ি মাছ ছিল গোটা কয়েক, চিংড়ি মাছ আলু দিয়ে মাখা মাখা নারকেল দুধ দিয়ে একটা গ্রেভি টাইপের তরকারি করেছি। নারকেল দুধ দিয়ে করেছি তাই কারিও বলতে পারো, এমনি মাখা মাখা কোনো তরকারি বলতে পারো, যাই বলতে পারো। তো এই হচ্ছে মেনু, আর বেশি কিছু করিনি যেহেতু মা আমি আর আমার মেয়ে তিনজন খেতে, বাবা খাবে না। তো সেই সঙ্গে রয়েছে পাকা আম। তো ঠিক আছে চলো। তো এখন বাজে বারোটা, এখন বাজেনি। তো মেয়ে একটু খেলা করতে গেছি অষ্টপ্রহর মন্দিরে, ওখানে একটু ছায়া আছে, মন্দিরের ভিতরে খেলা করে তো তাই ওখানে ছায়া, তো না না হলে তো বাইরে ভীষণ রোদ কি বলবো। তো এখন যাবো একটু ছাদে, কয়েকটা রিলস বানাতে হবে ইনস্টাগ্রামের জন্য। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজটিকে যদি না ফলো করে থাকো অবশ্যই ফলো করবে, ঠিক আছে? সুপর্ণা ডট গুড লাইফ এই নামে আছে। তো ঠিক আছে চলো আবার আসছি একটু পরে।
তো এখন বাজে বিকাল সাড়ে চারটা। এখানে দেখো এগুলো হচ্ছে বীজ কলা, মানে বিচা কলা, ভিতরে কিন্তু অনেকটাই বিচা আছে। তো এই কলাটা কিন্তু খেতে আমি তো খুব পছন্দ করি, বিশেষ করে ওই শিব চতুর্দশী যখন পুজো আসে, ওই শিবরাত্রি, সেই সময়টা কিন্তু খেতে ভালো লাগে, মানে ওই সময়টাই খুঁজি। তো এখন যে পাবো সেটা ভাবতে পারিনি, ভাবতে পারিনি বলতে এটা আমার মামার বাড়ি, মামার বাড়ি যেহেতু কাছে তোমরা জানো, মানে আমার মামার বাড়ি, তো সেখান থেকেই নিয়ে আসা হয়েছে। তো মেয়েকে একটা দেবো, আমি একটা খাবো। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।